পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করেও যেতে পারেননি বিদেশ। এমনকি গেল সতেরো মাসে অন্তর্বর্তী সরকারের আশ্বাসেও মেলেনি কোনো সমাধান। মালয়েশিয়াগামী কর্মীদের এমন নতুন করে দিতে হবে আরও এক লাখ বাষট্টি হাজার টাকা। তবে প্রায় আট হাজার বিদেশগামীর জন্য চাহিদাপত্র রয়েছে মাত্র পাঁচশো জনের। আর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলছে, বিমান ভাড়ার খরচ হিসেবে নেওয়া হচ্ছে এই টাকা। সম্রাট হোসেনের রিপোর্টার ছবি তুলেছেন মেহেদী মিরাজ।
একটা মানুষ যখন বিপদে পড়ে, দেয়ালে পিঠ ঠেকে যায়, তারা কোথায় যায়? সরকারের কাছে যায়, নিয়ে যায়, মন্ত্রণালয়ে যায়। সর্বোচ্চ জায়গা আমরা মন্ত্রণালয়ে আসছি, সেখান থেকে আরো বেশি হরিলুট চালাচ্ছে আমাদের উপরে। আমাদেরকে চাকরি বাকরি ছাড়াই দিল, দিয়ে পনেরো দিনের ট্রেনিং করে ঘরে বসাই দিয়েছে।
এমন হতাশা, আক্ষেপ আর ক্ষোভ নাটোরের আবু বকরের। ছয় লাখ টাকা খরচ করেও যেতে পারেননি malaysia. সতেরো মাস ধরে শতদুয়ার ঘুরলেও মেলেনি সমাধান।
এদিকে গেল ছয় সাত লাখ টাকা ঋণে সদে সব মিলা দশ লাখ টাকা ধাক্কা। এদিকে আবার নতুন করে চাকরি বাকরি হারা ট্রেনিং করলাম, যাওয়ার কোনো নিশ্চয়তা নাই। এভাবে তো হয় না। মানে মরা যদি জায়েজ থাকতো, প্রত্যেকটা লোক আজকে খবর পাইতেন আঠারো হাজার লোক দুনিয়াতে আর নাই, সব ক্লোজ হয়ে গেছে। এই মালয়েশিয়ার নাম মুখে নেওয়ার পর এমন হয়েছি বাংলাদেশে থাকা অবস্থায় লুকায় থাকতে হয়। যদি শুনি বাবা মা মারা গেছে, জানাজা যাইতে পারি না।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
চাহিদাপত্র থাকার পরও সর্বশেষ কলিং ভিসায় malaysia যেতে পারেননি আবু বকরের মতোই আঠারো হাজার কর্মী, যাদের অনেকেরই রিক্রুটিং এজেন্সি থেকে মন্ত্রণালয়ে ধর্ণা দিয়ে পেয়েছেন শুধুই আশ্বাস।
পনেরো দিনের প্রশিক্ষণ দেওয়ার পরে হ্যাঁ আমাদের বললো কি, আমরা ফোন দিলাম Boyesel এ, বললো যে আপনারা ওয়েটিং থাকেন, আপনাদের কাজ চলমান, আমাদের কাজ এরপরে পরের ধাপ হবে। তো পরের ধাপের কি এখনও আমাদের কোনো আশার আলো দেখা হচ্ছে না।
malaysia যেতে ব্যর্থ বাংলাদেশিদের দেশটিতে পাঠাতে নতুন করে উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। তবে বছর পেরিয়ে গেলেও মাত্র আট হাজার কর্মীর তালিকা করতে পেরেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যাদের নতুন করে গুনতে হবে আরও এক লাখ বাষট্টি হাজার টাকা। আর একই সাথে অংশ নিতে হবে যাচাই বাছাই প্রক্রিয়ায়।
কবে নিবে এবং হচ্ছে কবে পাঠাবে malaysia, এগুলো কোনো কিছুই বলতেছে না। আমরা আসি মন্ত্রণালয়ে আসি, আসার পরে শুধু বলে যে তোমাদের কাজ চলমান। পনেরো দিনের একটা ট্রেনিং করাইলো, তাইলে এখন আবার কিসের ইন্টারভিউ দিতে হবে আমাদের, যে ইন্টারভিউ টিকলে আমরা যেতে পারবো, না হলে যেতে যেতে পারবো না।
দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সি Boyesel বলছেন, নতুন করে malaysia য় যেতে আগ্রহীদের বিমান ভাড়ার খরচ হিসেবে নেওয়া হচ্ছে বাড়তি এই টাকা।
নর্মাল সময় যে কিছু ফি থাকে, সার্ভিস চার্জ থাকে, কিন্তু এই সময় সেটি কিন্তু দেওয়া হচ্ছে না। ফলে যেটি একেবারেই দরকার সেটি, ফলে আমি মনে করি যে এই টাকাটি নিয়ে খুব বেশি কেউ আসছে আমাদের কাছে বা ইত্যাদি, এটা বাস্তবতা ওনারাও মেনে নিয়েছেন যে এটি না হলে পারে Boyesel পাঠাতে পারবে না।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানায়, নির্মাণ খাতে malaysia থেকে মাত্র পাঁচশো কর্মী চাহিদা রয়েছে, আর সব কর্মীকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে দেশটিতে প্রবেশ করতে হবে। Samrat Hossain, Channel twenty four, Dhaka.